আসসালামু আলাইকুম। দুটি চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে, একটা হচ্ছে ম্যাথ জিপ আর একটা হচ্ছে SaadX। এইটি কিন্তু আমারই চ্যানেল। তো যাই হোক, চলো শুরু করি। আজকে এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা ব্যবহারিক জ্যামিতি নিয়ে 4-5টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে বুঝলে এই ধরনের প্রশ্ন আসলে আমাদের আটকাবে না। আমাদের প্রথম প্রশ্ন লেখা আছে, চিত্রে এসিডি কোণ কত, অর্থাৎ সি কোণটি কত। এখন লক্ষ্য করো, এই যে আমাদের সি কোণ, আবার এখানেও কিন্তু সি কোণ। তো আমাদেরকে বলছে ACD বের করতে। তো এখন আমরা কিভাবে বের করতে পারি? একটা বিষয় আমি একটু বলে রাখি, একটি ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, এটা একটা ব্যাপার। আর একটা বিষয় আমি একটু সহজ করে আলোচনা করি। যদি আমরা এভাবে চিন্তা করি, ABC কোণ, অর্থাৎ ABC কোণ, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ সমান কত? 180 ডিগ্রি। আমরা কিন্তু এসিডিতে পরে আসব, বেসিকটা জানা থাকলে এমনিই পারবো। এ কোণ কত দেওয়া আছে? 45 ডিগ্রি, যোগ বি কোণ কত? 55 ডিগ্রি, যোগ সি কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে আমরা সি কোণ কত পাচ্ছি? এই 180 ডিগ্রি বিয়োগ হচ্ছে এই 45 আর 55 হলো 100 ডিগ্রি, তাই তো? তার মানে কত পাচ্ছি আমরা? আমরা পাইলাম হচ্ছে 80 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের 80 ডিগ্রি। কিন্তু প্রশ্ন কিন্তু এইটা না, প্রশ্ন অবশ্যই আমাদের সি কোণ বের করতে বলছে, কিন্তু সেটা হলো এসিডির ক্ষেত্রে। এখন আমরা যদি এসিডিকে এইভাবে একটু অঙ্কন করি, দেখো এই হচ্ছে আমাদের এ, এই হচ্ছে আমাদের সি, এই হচ্ছে আমাদের ডি। এই কোণটা আমরা কত পাইছি? 80 ডিগ্রি। এখন একটা বিষয় আমরা সবাই জানি, এই সরল কোণ কিন্তু 180 ডিগ্রি, তাই তো? তো এখন এই 180 ডিগ্রি কিন্তু এখানে এই কোণ এবং এই কোণের যোগফল কত হতে হবে? 180 ডিগ্রি। একটা আরেকটা কোণের সম্পূরক কোণ। তাহলে একটা যদি 80 ডিগ্রি হয়, স্বাভাবিকভাবে অন্যটা কত হবে? 100 ডিগ্রি। সুতরাং আমাদের উত্তর হচ্ছে ক, 100 ডিগ্রি। এটার কিন্তু আরও একটা উত্তর হচ্ছে যে একটি ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এইটা হলো আমাদের বহিস্থ কোণ, অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা? এইটা এবং এইটা, এই দুইটার যোগফল কত? 100 ডিগ্রি।
তাই না? সুতরাং এটাও 100 ডিগ্রি। তো তোমরা যেভাবেই করো অঙ্ক কিন্তু উত্তর একই, তো একটু বুঝে শুনে করলে কোনো সমস্যা হবে না। তো প্রথম প্রশ্নের উত্তর শেষ, চলো আমরা পরেরটা করি। পরের প্রশ্নে লেখা আছে একটি সমবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয়ের প্রত্যেকটি শিরকোণের দ্বিগুণ হলে শিরকোণের পরিমাণ কত? প্রশ্নটা অনেকের কাছে একটু কনফিউজিং মনে হইতে পারে। আসলে যদি আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি তাহলে আমরা দেখি জিনিসটা কেমন দাঁড়ায়। সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুটি বাহু সমান, অর্থাৎ এই বাহুটা এক্স এবং এই বাহুটা ওয়াই হলো সমান। এখন প্রশ্ন হচ্ছে কি, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয়ের প্রত্যেকটি শিরকোণ, এই হচ্ছে আমাদের ভূমি সংলগ্ন কোণ এইটা এবং এইটা, আর এটা শিরকোণ কোনটা, এই যে এটা। এই কোণ যদি এক্স হয় তাহলে এই কোণ হবে কি বলছে এখানে, কোণদ্বয়ের প্রত্যেকটি কোণের দ্বিগুণ হলে, অর্থাৎ এইটা এক্স হলে এখানে 2x, এটাও হবে 2x। এখন বলছে শিরকোণের পরিমাণটা কত, তার মানে এই উপরের কোণটা কত হবে। খুবই সহজ ব্যাপার, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ x যোগ 2x যোগ 2x সমান হচ্ছে 180 ডিগ্রি। এখন শিরকোণ বলতে আমাদের এক্স কোণটা বের করতে বলছে, তাহলে কি দাঁড়াচ্ছে 2x 2x x অর্থাৎ 5x সমান কত, 180 ডিগ্রি। এখন উভয় পক্ষ যদি আমরা 5 দ্বারা ভাগ করি আমরা পাবো কত, এখানে 5x divide 5 equals to 180 degree divide হচ্ছে 5। সুতরাং আমাদের x সমান কত, 180 ডিগ্রিকে 5 দ্বারা ভাগ করলে 3 5 15 3, তারপরে এখানে থাকতেছে 18 থেকে 15 বাদ দিলে 3 আর 0, তার মানে 30, 5 6 30, অর্থাৎ 36 ডিগ্রি। এই হচ্ছে আমাদের 36 ডিগ্রি। খুবই সহজ, একটু বুঝলে কিন্তু পারা সম্ভব। আচ্ছা, পরের প্রশ্ন লেখা আছে একটি মাত্র বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে কোন ত্রিভুজ আঁকা সম্ভব? এটা কিন্তু একটা সেন্সের ম্যাটার যে একটা ত্রিভুজের বাহুই দেওয়া আছে একটা, তার মানে কি ত্রিভুজ তো তিনটা বাহু নিয়ে হয়, তিনটা বাহু তার মানে ওই বাহুটারই সমান হবে, আর যে ত্রিভুজের তিনটি বাহুই সমান সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ গ নাম্বার। আচ্ছা, 8 নাম্বার অথবা আজকের আমাদের চতুর্থ প্রশ্ন, এখানে লেখা আছে তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব? এখানে আবার একটা ব্যাপার আছে, আমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে ত্রিভুজের তো তিনটা বাহু থাকে, ওকে? এখন দুই বাহুর যোগফল কিন্তু অপর বাহুর থেকে বড় হবে। অর্থাৎ এই যদি আমাদের ত্রিভুজ হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এ প্লাস বি হবে সি এর থেকে গেটার, অথবা এ প্লাস সি হবে বি এর থেকে গেটার, অথবা এ প্লাস সি হবে, সরি এ প্লাস এখানে সি প্লাস বি ধরি, সি প্লাস বি হবে এর থেকে গেটার, অর্থাৎ দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। তো আমাদের প্রথমে দেওয়া আছে একটা কি 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার। দেখো 3 আর 5 যোগ করলে 8 হয়, এই 8 কিন্তু 6-এর থেকে বড়, এটা হচ্ছে আমাদের একটা। এরপরে কি দেখো লেখা আছে 4 5 9। এখন দেখো 4 আর 5 যোগ করলে 9, আবার 9 দেওয়া আছে সমান, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ নিয়মই হচ্ছে দুটি বাহুর যোগফল হবে তৃতীয় বাহু অপেক্ষা বড়। এরপরে কি দেওয়া আছে 5 আর 6 যোগ করলে 11 হয়, 11 আবার 12 থেকে কি হয়ে যায়, ছোট হয়ে যায়, তার মানে এটাও হবে না। তারপরে কি দেওয়া আছে 6 আর 7 আর 16, 6 আর 7 যোগ করলে হচ্ছে 13, 16 কিন্তু 13 থেকে বড়, সুতরাং এটাও হবে না। আমাদের ক নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার, সেটা কি যে 3 5 6। ওকে, খুব সহজে আমরা করে ফেললাম, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে দুটি বাহুর যোগফল হচ্ছে তৃতীয় বাহু অপেক্ষা বড়। পরবর্তী প্রশ্ন, এখানে লেখা আছে নিচের কোণগুলোর অনুপাত 5:5:5 হলে কোন ধরনের ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? যেহেতু প্রত্যেকটাই হচ্ছে একই, বাহু হচ্ছে একই, অনুপাত সমান, সুতরাং এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, রাইট? আচ্ছা, এরপরে কি বলছে, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, একটা দেওয়া আছে 5, একটা দেওয়া আছে 5, একটা দেওয়া আছে 10। লক্ষ্য করো এই 5 আর 10 যদি যোগ করি 5-এর থেকে বড় হয়ে যায়, এটা ঠিক আছে তাই না? কারণ 5 থেকে 15 বড়। কিন্তু প্রবলেম হচ্ছে এই 5 আর 5 যখন যোগ করব, 5 যোগ 5 ইকুয়ালস টু কি হয়ে যাবে, 10 হয়ে যাবে। সুতরাং এই ধরনের বাহু যদি দেওয়া থাকে কোনো ত্রিভুজ অঙ্কন করা যাবে না। ওকে, কারণ নিয়মটা কি, তিনটা বাহু থাকবে, দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড়, সমান হতে পারবে না। তাহলে আমাদের উত্তর কি, কোনো ত্রিভুজ আঁকা সম্ভব না। তো আজকের ভিডিওতে আমরা 6টা প্রশ্ন সমাধান করলাম। আগামী ভিডিওতে আমরা আরও 7-8টা প্রশ্ন সমাধান করার চেষ্টা করব, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ব্যবহারিক জ্যামিতি, বাস্তব জীবন, ভবিষ্যৎ জীবন, ভবিষ্যৎ যদি কেউ গণিত নিয়ে পড়াশোনা করে কাজে কিন্তু লাগবেই, বিশেষ করে জ্যামিতি তো খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা এখানে শেষ করব। তোমরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ো তারা কিন্তু ম্যাথ জিপ চ্যানেলটা ফলো করতে পারো বা কমেন্ট সেকশনে জানাতে পারো যে এই রিলেটেড ম্যাথ আমাদের দরকার, আমি চেষ্টা করব সলভ করার জন্য।
আর বাংলাতে যারা বিভিন্ন ধরনের প্রশ্নের সমস্যা সমাধান দরকার, তারা কিন্তু আমাকে SaadX কমেন্টসে জানাতে পারো, তাহলে কিন্তু আমি সেই অনুপাতে কাজ করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে aurajib@homeofmath@gmail.com। ওকে, তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না, নিজেরাও সাবস্ক্রাইব করবে। Thank you.